আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইসরায়েলি পণ্য এবং ইন্ডিয়ান পণ্য বয়কটের ক্ষেত্রে দুটি কথা আমি শেয়ার করতে চাই। আর কেন শেয়ার করছি, এটার কারণ হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে ইসরায়েলের যে বর্বর বাহিনী, তারা যেভাবে মুসলমানদের উপরে অত্যাচার, নির্যাতন এবং হত্যাযজ্ঞে খেলায় মেতে উঠেছে, সেটার প্রতিবাদে এবং সেই সাথে ইন্ডিয়ান পণ্য বয়কটের জন্য আমাদের প্রতি তাদের যে বিরূপ আচরণ, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে তারা মুসলমানদের সম্পত্তি এই যে ইসলামিক আইন অনুযায়ী, ইসলামিক যে রুলস বা ল অনুযায়ী যেটা হওয়ার কথা, সেটি না করে তারা নিজেদের মতো করে যে ওয়াকফ বিল পাশ করেছে, মূলত প্রকারান্তরে আসলে মুসলমানদেরকে বঞ্চিত করবার জন্য। এবং এই দুইটো জায়গায় আমি একটা সিমিলারিটি লক্ষ্য করলাম। সুতরাং শুধু তাই না, ইকোনমিক্যালিও ইন্ডিয়া আমাদেরকে তাদের তারা চায় না যে আমরা আসলে ইকোনমিক্যালি আসলে স্টেবল হই এবং আমরা এগিয়ে যাই, এটা চায় না তারা। সুতরাং আরো অনেকগুলো কারণ আছে। এই যে তারা একটা ন্যারেটিভ তৈরি করেছে আমাদের প্রতি এবং আমাদের দেশের প্রতি। দেশ দেশ তো রয়েছে, সাথে মুসলিম জাতির প্রতি তাদের এক ধরনের বিদ্বেষ এবং প্রচন্ড মাত্রায় সেটা সীমা ছাড়িয়ে গেছে। তো সেই নিরিখে দুই ধরনের পণ্য বয়কটের যে আহ্বান বিভিন্ন জায়গা থেকে যে ভয়েস রেজ করা হয়েছে, শুধু তাই না, ইসলামিক স্কলাররা থেকে শুরু করে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তারা এবং থিঙ্ক ট্যাঙ্কার, সমস্ত জায়গা থেকে ভয়েস রেজ হচ্ছে। আমি আমার জায়গা থেকে এতটুকু বলবো, এই পণ্য বয়কটের ক্ষেত্রে এটা আজকে থেকে যদি আপনি চিন্তা করেন যে আমি যে দোকানে যে পণ্যটা কিনছি সেই পণ্যটা একটু যাচাই করে নেওয়া, আমি কি আসলে ইসরায়েলি পণ্য বা ইন্ডিয়ান পণ্য কিনছি কিনা, কোনোভাবেই এটা যেন না কিনা। আমাদের দৈনন্দিন যে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যাদি আমরা কিনে থাকি এবং মাসিক হারে যে দ্রব্যাদি আমরা আমাদের সংসারের প্রয়োজনে কিনে থাকি, সেটা আসলে চাউলের ক্ষেত্রে হোক, আমরা কি চাউলের ক্ষেত্রে ইন্ডিয়ান চাউল কিনছি কিনা বা অন্যান্য যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো কিনছি কিনা, কিনে প্রকারান্তরে আমরা যে মুসলিম আমার ভাইকে হত্যা করার জন্যই তাকে উৎসাহিত করবার জন্য যে এই পণ্যটা কিনছি, কত শিশু, কত নারী, কত বৃদ্ধ, একেবারে একেবারে এআই প্রযুক্তি দ্বারা তারা একেবারে তাদের যে এই যে তথ্য ফাঁস হয়েছে, তারা একেবারে মুসলিম নিধনের জন্য উঠে পড়ে লেগেছে। সুতরাং কোনোভাবেই এই ইসরায়েলকে, ইসরায়েলের পণ্য কিনে ইসরায়েলকে সহযোগিতা করার কোনো অর্থ হয় না। তবে এই ক্ষেত্রে আমাদেরকে একটু সচেতন থাকতে হবে, সত্যিকার অর্থে কোনগুলো ইসরায়েলি পণ্য, সত্যিকার অর্থে কোনগুলো ইন্ডিয়ান পণ্য, সেগুলো দেখে শুনে তারপরে ক্রয় করা। আমার মনে হয় সেটাই আমাদের জন্য বেটার হবে। কোনো প্ররোচনা না, ইমোশনালি না। এবং সেই সাথে আমরা ফাইট দেবো, ইন্টেলেকচুয়াল ফাইট দেবো এই IT ব্যবহার করে। আমি একটা নিউজ দেখলাম যে ফেসবুক তারাও ইসরায়েলের পক্ষে প্রচারণা চালাচ্ছে। ইতিমধ্যেই সেটা এই যে বদমাইশ নেতানিয়াহু যখন আমেরিকায় ভিজিট করেছে ট্রাম্পের সাথে, অলরেডি এই আবাসন প্রক্রিয়া নিয়ে তারা কথা বলছে। সুতরাং এখান থেকে বোঝা যায় যে তারা কি করতে চায়। সুতরাং আমাদের আর বোঝার বাকি নেই এবং এই ইমানি দায়িত্ব আমাদের, এইটা যার যার জায়গা থেকে। আমরা যদি একেবারে মুটে মজুর কামার কুমোর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আমরা যখনই পণ্যটা কিনবো, এই জন্য যত বেশি শেয়ার করা যায় এই জিনিসগুলো, এই বিষয় নিয়ে যারা কাজ করছেন তাদেরকে আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, আপনারা সত্যিকারের যে যে পণ্যগুলো ইসরায়েলের এবং ইন্ডিয়ান পণ্য আছে সেইগুলোর তালিকা করে করে যদি সেটা প্রচারের ব্যবস্থা করা হয় এবং সাধারণ মানুষের কাছে, এবং প্রয়োজনে এর জন্য ক্যাম্পেইন করা, আমরা তাহলেই সত্যিকারের প্রতিবাদ হবে। আর সেই সাথে অবশ্যই প্রতিবাদের ভাষা তো আমাদের রয়েছেই। তো এই বলে এই বলেই আমি আমার কথা শেষ করব যে আর নয়, আমরা আর কোনোভাবেই ছাড় দেব না। আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে আমাদের যে ক্ষমতা আছে সেই ক্ষমতা ইউটিলাইজ করব ইনশাল্লাহ। মুসলমানদের বিজয় নিশ্চিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।